বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি সোলার থেকে আমরা কয়টি ডিভাইস চার্জ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে একটি পাওয়ার ব্যাংক, প্রথমে একটি পাওয়ার ব্যাংক, আরেকটি চার মোবাইল, আরেকটি টর্চ লাইট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বাক কনভার্টার, এটি স্টেপ ডাউন কনভার্টার। এটি আরেকটি কনভার্টার পাওয়া যায়, সেই কনভার্টারটি ভোল্টেজ বাড়ানোর জন্য, একটি ভোল্টেজ কমানোর জন্য। সরাসরি সোলার থেকে যারা বিভিন্ন জিনিস চার্জ করতে চান, ব্যাটারি এবং বিভিন্ন জিনিস চালাইতে চান, তাদের একান্ত প্রয়োজন এটি। এটার মাধ্যমে আপনারা একটি কনভার্টারের মাধ্যমে, অর্থাৎ আরেকটি সার্কিটের মাধ্যমে, এই সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটির মাধ্যমে এখানে বারো ভোল্ট ইনপুট দিয়ে এখান থেকে হাই কোয়ালিটির চার্জার যেরকম চার্জ করে সেরকম চার্জ করবে। এটা থেকে তেত্রিশ ওয়াট চার্জ আউটপুট নেওয়া যাবে সর্বোচ্চ, তারও বেশি নেওয়া যায়। আমি তেত্রিশ ওয়াট আউটপুট নেব। আউটপুট নিয়ে আমার এই মোবাইলটি চার্জ করব এবং পাওয়ার ব্যাংক আদার ডিভাইসগুলো চার্জ করব। এখন যেহেতু কারেন্ট নাই, ঝড়ের কারণে বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন খুব খারাপ, গাছপালা পড়ে এক অবস্থা হয়ে গেছে। তাই এখন চাচ্ছি আমার হাতে যেহেতু সোলার আছে এবং কনভার্টার আছে, কনভার্টার দিয়ে আমরা এখন আউটপুট নিয়ে মোবাইল চার্জ করতে পারি এবং অন্য অন্য আদার্স ডিভাইসগুলো চার্জ করে রাখতে পারি। নিয়ে আসলাম। এই ডিভাইসটির কানেকশন একেবারে সিম্পল, দেখতে পাচ্ছেন এখানে ইনপুটে পজিটিভ লাল তারটি কানেক্ট করছি এবং নেগেটিভে কালো তারটি কানেকশন করছি। এখানে দেখে কানেকশন করবেন, এখানে যদি আউটে ইনপুট লাগান তাহলে সমস্যা, ইনপুটে ইনপুট দিতে হবে। এবং আউটপুট লাইন থেকে আমরা বের করে নেব। করার জন্য আমরা এখানে দুটো লুপ বের করে নিয়েছি এবং মাথায় ক্লিপ লাগিয়ে নিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটো লুপ, দুটো লুপ ক্লিপ দুটো এবং মাল্টিমিটারের লুপ একত্র করে সংযোগ করে নিয়েছি। মাল্টিমিটারটি আমার এখানে, আমরা এখন কানেকশন করব। এখানে এই ফোর দুটোতে কানেকশন করব। নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হবে, না হলে সার্কিটটি নষ্ট হয়ে যাবে। আমরা এখানে সরাসরি সোলার থেকে দুটো ক্লিপের মাধ্যমে এখানে কত ভোল্ট পাওয়া যায় সেই ভোল্টেজটা এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সতেরো পয়েন্ট এইট ভোল্ট। এই ভোল্টেজটা দিয়ে ব্যাটারি চার্জ করা যাবে না এবং এই সার্কিটেও কানেকশন দেওয়া যাবে না। এই সার্কিটে কানেকশন দিলে এই সার্কিটটা সমস্যা হতে পারে। এই কারণে এখানে বাক কনভার্টার লাগাতে হবে। বাক কনভার্টার লাগাই অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করে, আপনারা জানেন ভোল্টেজ কমলে অ্যাম্পিয়ার বেড়ে যায়। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আঠারো দশমিক ফোর থ্রি ভোল্ট দেখাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি এখানে ভোল্টেজ কমিয়ে দিই তাহলে অ্যাম্পিয়ার কিছুটা বেশি পাবো। এই কারণে আমরা এই কনভার্টারটি ইউজ করতেছি। এখন আমাদের কানেকশন করা কমপ্লিট। এখানে ইনপুট লাইন দিলাম সোলারের এবং আউটপুট লাইনে একটি মিটার লাগিয়ে নিলাম। ওখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে। এখন এই দুটো ক্লিপের মাধ্যমে আমরা এখানে এটি অ্যাডজাস্ট করব। এটি অ্যাডজাস্ট করে এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে এখন, এবং বিভিন্ন জিনিস ডিভাইসগুলো চার্জ করা যাবে এই ইউএসবি কেবল থেকে নিয়ে। এখন বিভিন্ন রকম লাইট, টর্চ লাইট এবং power bank, mobile, button phone, touch phone, smartphone যাই বলেন না কেন সব কিছু চার্জ দেওয়া যাবে। এখন চার্জ দেব। এখানে দেখতে পাচ্ছেন কানেকশনটি খুব ইজি, বাচ্চারাও এই কানেকশনটি পারবে। এখানে ইনপুট পজিটিভ দেখতে পাচ্ছেন এবং ইনপুট নেগেটিভ দেখতে পাচ্ছেন। এখানে কানেকশন করে আমরা এখান থেকে পাওয়ার ব্যাংক চার্জ করে রাখবো এবং পাওয়ার ব্যাংক থেকে মোবাইল চার্জ করব। অবশেষে আমাদের এখানে কানেকশনটি কমপ্লিট হলো। এখানে দেখতে পাচ্ছেন সেই কনভার্টারটি এখান থেকে বারো ভোল্ট ইনপুট করে ইউএসবি থেকে ফাইভ ভোল্ট আউটপুট হবে। আর এখান থেকে সোলার থেকে সরাসরি এখানে কানেকশন হয়ে এখান থেকে বারো বারো দশমিক ফোর ভোল্ট ভোল্টেজ অ্যাডজাস্ট করে এখানে পটেনশিওমিটার দিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট করে এখান থেকে পজিটিভ এবং নেগেটিভ নিয়ে আমরা এই সার্কিটে ইনপুট করেছি। এখান থেকে আউটপুট নিয়ে আমরা বিভিন্ন মোবাইল, বিভিন্ন রকম ডিভাইসগুলো চার্জ করতে পারবো। সরাসরি সোলার থেকে আমরা কয়টি ডিভাইস চার্জ করতেছি দেখতে পাচ্ছেন। এখানে একটি পাওয়ার ব্যাংক, প্রথমে একটি পাওয়ার ব্যাংক, আরেকটি চার মোবাইল, আরেকটি টর্চ লাইট, এই তিনটি জিনিস একসাথে চার্জ হচ্ছে এই ডিভাইসের মাধ্যমে। সরাসরি এখানে সতেরো দশমিক ফাইভ ভোল্ট ইনপুট করে এখান থেকে বারো ভোল্ট আউটপুট করে এখানে এই এই মডিউলে লাগিয়েছি। মডিউল থেকে এখানে কট, ইউএসবি কট দিয়ে আমরা এখানে পাওয়ার ব্যাংকে লাগিয়ে দিয়েছি। পাওয়ার ব্যাংকে চার্জ হচ্ছে এবং চার্জ হওয়ার সাথে সাথে আমাদের দুটো ডিভাইস এখানে চার্জ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেভেন পার্সেন্ট চার্জ হয়েছে অলরেডি, জিরো পার্সেন্ট থেকে ফোনটি অফ ছিল। এখন দেখতে পাচ্ছেন টর্চ লাইটে আলো খুব ভালো আলো হয়েছে। তাই আপনারা এই দুটো ডিভাইস দিয়ে আপনারা যদি সোলার প্যানেল থেকে থাকে বা সোলার ব্যাটারি থেকে থাকে, সেখান থেকে এই কানেকশন করে এই এই মডিউলের মাধ্যমে আপনারা মোবাইল এবং আদার্স ডিভাইসগুলো যেমন torch light, mobile, power bank অনেক কিছু চার্জ দিতে পারবেন এই সোলার থেকে। যখন আপনাদের দুর্যোগের সময় দুই তিন দিন চার পাঁচ দিন কারেন্ট থাকে না, তখন এই ডিভাইসটি অনেক কার্যকারী হয়ে ওঠে। এই ডিভাইস, এই একটি ডিভাইস দিয়ে আমাদের প্রায় তিনটার মতো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।